একটি পূর্ণাঙ্গ হোমিও চেম্বারের জন্য যে সমস্ত ডকুমেন্টসগুলি প্রয়োজন হয়, ডাক্তার হালিম হোমিওতে সে সমস্ত ডকুমেন্টসগুলি সংরক্ষিত আছে। ডক্টর হালিম হোমিও চেম্বারের প্রধান বৈশিষ্ট্য, এই চেম্বারে কোনো খোলা বা লোকাল ওষুধ বিক্রি করা হয় না। পৃথিবীর যে বিখ্যাত তিনটি হোমিও ব্র্যান্ড কোম্পানি আছে, সেই তিনটির মধ্যে দুইটি জার্মানিতে, একটি সুইজারল্যান্ডে। জার্মানিতে যে দুইটি কোম্পানি, একটি রেকোয়েক, অপরটি ডক্টর উইমার শোয়েব এবং সুইজারল্যান্ডের হার্ভার্ড কোম্পানি। এই তিনটি কোম্পানির সিল ফাইলের মাধ্যমে ডক্টর হালিম হোমিওতে চিকিৎসা করা হয়। আপনারা যে সমস্ত ওষুধগুলো দেখছেন, এইভাবেই সিল ফাইল আমাদের দেশে ইম্পোর্ট করা হয় এবং প্রতিটি পেশেন্টকে এই সিল ফাইলের মাধ্যমে চিকিৎসা দেওয়া হয়। সেজন্য আজ এই ডাক্তার হালিম হোমিওতে সুনাম এবং খ্যাতি অর্জন করেছে।
আসসালামু আলাইকুম, আমি ডক্টর মোহাম্মদ হালিমউদ্দিন। আজকে আমি আপনাদের সঙ্গে ডক্টর রেকওয়েগের R6 ওষুধ নিয়ে আলোচনা করছি। এই ওষুধটি আমরা এভাবে জার্মানি থেকে সিল ফাইল আমাদের দেশে ইম্পোর্ট করে আনি। এই ওষুধটি পৃথিবীর প্রায় 140টির অধিক দেশে ব্যবহার করা হয়। এই ওষুধটির প্রধান বৈশিষ্ট্য ফাইব্রাস ইস্যু এর জীবাণু সংক্রামক জনিত কারণে তরুণ প্রদাহিত জ্বর ভাবের ক্ষেত্রে স্কুরাস মেমব্রেন এর প্রদাহ বিশেষভাবে ভূমিকা পালন করে। ইনফ্লুয়েন্স সেরাস মেমব্রেনের একটি বিশেষ ওষুধ। শ্বাসনালী মিউকাস মেমব্রেনের সর্দি রোগসহ জ্বর ভাব, নাকের ও নাকের ভিতর অংশে প্রদাহ সৃষ্টি হলে সংক্রামক জ্বরের তীব্র ব্যথা, ত্বকগুলি শুকিয়ে আসে ও জ্বালা অনুভব হয়। শ্বাসনালী ঝিল্লির প্রদাহজনিত রোগে ফুসফুসের প্রদাহ, ফেরাস ফ্লুইড সৃষ্টিকারী কুড়া, পেরিকার্ডিয়াম, পেরিটোরিয়াম প্রভৃতি পদার্থ পুনরায় প্লুরাল ক্যাভিটিতে যে কোনো ধরনের তরল জমে থাকা অবস্থায় হৃৎপিণ্ডে আবরণীতে প্রদাহ, বিভিন্ন অঙ্গের প্রদাহজনিত কারণে পেরিটোনিটিয়াস ও পেরিটোনিয়াম পেটের আবরণ ঝিল্লি এর সমস্যা বৃদ্ধি পায়।
টাইফয়েড জ্বর, ক্লান্তি, অসাড়তা এবং তন্দ্রা, ঠান্ডা লাগা, শৈল্পিক ঝিল্লি জ্বালাতে কার্যকরী বিশেষভাবে ভূমিকা পালন করে। সর্দি জ্বর, মাথা ব্যথা, তীক্ষ্ণ মাথা ব্যথা, সেরাস টিস্যুতে প্রদাহ ব্যাহত শরীর পুনর্গঠনের জন্য উপযোগী স্বাস্থ্য টনিক। এছাড়াও নিদ্রাহীনতা দূরীকরণের সহায়ক। শৈল্পিক ঝিল্লিতে ঘা হবার অনুভূতি, ফাঁকা আওয়াজের কাশি, মূত্রথলি, কপাটিকা দুর্বলতা, মূত্র ধরে রাখতে পারে না ক্ষেত্রে বিশেষ ভূমিকা ডক্টর রেকওয়েগের R6 ওষুধের। সাধারণত দুশ্চিন্তাগ্রস্ততা এবং দীর্ঘ শ্বাস প্রশ্বাসের অল্পতে ক্লান্তবোধ, হাত পায়ে অসাড়তা, মাথা ব্যথা, জ্বর প্রভৃতি সমস্যার ক্ষেত্রে বিশেষ ভূমিকা অর্জন করে। জ্বরে অস্বাভাবিক ক্লান্তি, শ্বাসনালী উপরিভাগের সর্দি প্রদাহ থেকে কাশি হয় এবং শৈল্পিক ঝিল্লিতে ঘা এর মতন সংবেদনশীলতা থাকে। অবসাদ অনুভূতি সহ জ্বরে এবং শ্বাসনালী প্রদাহ ব্যবহৃত হয়। জ্বরসহ প্রদাহ, ক্লান্তি, নারী নিম্ন গতিতে তীব্র বেগে মাথার যন্ত্রণার ঔষধ হিসাবে বিশেষ ভূমিকা পালন করে। বিশেষত শ্বাসনালীর উপরিভাগে প্রদাহ এবং কার্যকারিতা এই ওষুধের বিশেষ ভূমিকা। শীত দিয়ে জ্বর আসে, সাথে ত্বকে অতিরিক্ত রক্ত প্রদাহ এবং শুকনো ত্বক অস্থিরতা কাজ করে। রক্ত সঞ্চালন বেশি হওয়ার জন্য মাথা ব্যথা, অনিদ্রা, শরীর স্পন্দন অনুভূতি হওয়া এবং শেষ সাথে ক্লান্তি, শরীর ভেঙে পড়া প্রভৃতি ক্ষেত্রে প্রযোজ্য। প্রচণ্ড জ্বরে হাঁচি, বুকে জ্বালাযুক্ত কাশি, বুকে চিনচিনে ব্যথা হলে ব্যবহৃত হয়। তীব্র অসুস্থতার সাথে জ্বর জ্বর ভাব হলে ইনফ্লুয়েঞ্জা মহামারী প্রতিষেধক হিসাবে এই ওষুধ ডক্টর রেকওয়েগের আমরা 6 ব্যবহার করে থাকি। ব্রঙ্কাইটিসের ক্ষেত্রে, ফুসফুসের প্রদাহ ক্ষেত্রে, সাইনোসাস সহ আক্রান্ত হলে বিশেষভাবে ভূমিকা পালন করে ডক্টর রেকওয়েগের R6। আর এই ডক্টর রেকওয়েগের R6 chicken পক্সের প্রতিষেধক হিসাবেও আমরা ব্যবহার করে থাকি। যদি আপনার কখনো কোনো ভাইরাস আক্রান্ত হয়ে থাকে তাহলে অবশ্যই ডক্টর রেকওয়েগের R6 ওষুধের মাধ্যমে আপনার ভাইরাস থেকে আপনারা মুক্তি পাবেন। আপনারা এই ডক্টর রেকওয়েগের R6 ওষুধ যদি সেবন করেন তাহলে যে কোনো ভাইরাস থেকে আপনারা মুক্তি পাবেন। আর যারা আমার এই চ্যানেলটি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। পরবর্তীতে নতুন ভিডিও দেখার আপনাদেরকে আমন্ত্রণ জানাই। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।